بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ক্বালা তাআলা ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। আমরা ধারাবাহিকভাবে আলোচনা করতেছিলাম শিরক। আজকে আমাদের হালাকার বিষয় হলো ফরিয়াদে শিরক। ফরিয়াদ অর্থ হলো কঠিন বিপদে পড়ে মানুষ কারো কাছে সাহায্য চাওয়ার জন্য আবেদন করাকে বলা হয় ফরিয়াদ। তবে ওই ফরিয়াদটা শিরক হবে যদি ওই ফরিয়াদটা একমাত্র আল্লাহ ছাড়া কেউ শুনতে পারবে না, সাহায্য করতে পারবে না, জানার পরেও যদি কাউকে ওই কাছ থেকে উদ্ধার করার জন্য ডাকা হয় বা উদ্ধার করতে পারবে মর্মে বিশ্বাস করে, তাহলে শিরক হবে। যেমন নদীতে পড়ে যাওয়া, আগুনে পুড়ে যাওয়া বা জাহাজে যখন ডুবে ডুবে ওই অবস্থায় একমাত্র আল্লাহকে ডাকতো যে মালিক তুমি আমাদেরকে সাহায্য করো। আমাদের অত্যন্ত দুঃখের বিষয় হলো বাংলাদেশ, ভারত, পাকিস্তানে আমরা শিরক এবং বিদাতের সংজ্ঞা না বোঝার কারণে আমরা প্রত্যক্ষ পরোক্ষভাবে জেনে না জেনেও আমরা শিরক করে থাকি। সকলের একটি মাকসাদ হলো জান্নাতে যাওয়া। হিন্দু যখন মূর্তি পূজা করে সেও কিন্তু আশা স্বর্গে যাওয়া। আমাদের মুসলমানরা যখন মাজারে যায়, কবরে যায়, পীর সাহেবের মাজারে গিয়ে সাহায্য চায়, তাদেরও আশা হলো জান্নাতে যাওয়া। সকলের একটি কথাই জান্নাতে যাওয়া। আল্লাহ পাক বলছেন কুল্লু হিজবিম বিমা লাদাইহি ফারিহুন, প্রত্যেকে প্রত্যেকের দল মত নিয়ে সন্তুষ্টি, আর সকলের একটি মাকসাদ জান্নাতে যাওয়া। কিন্তু জান্নাতে সকল দল যাইতে পারবে না। আপনাদের আমাদের জানা আছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি সরল রেখা টানলেন আর চতুর্দিক দিয়ে কতগুলো আঁকা বাঁকা পথ টানলেন। সরল রেখার উপরে হাতটা রেখে বলছেন হাজা সিরাতি মুস্তাকিম, হাজা সিরাতি মুস্তাকিম, এটা হচ্ছে আমার সঠিক সরল পথ, আর ডানে বামে যা আছে এগুলো শয়তানের পথ। যাই হোক, আমাদের কথা হচ্ছে আহ্বানের শিরক। আমরা এই যে বললাম যে অনেকেই জান্নাতে পাওয়ার আশায় কিন্তু ফির ধরে মুরিদ হয়। আমরা জানি যে বিষয় একমাত্র আল্লাহ ছাড়া কেউ দিতে পারে না বা উদ্ধার করতে পারে না, সেটা ডাকাই হচ্ছে শিরক বা আহ্বান করা হচ্ছে শিরক। আমরা জানি বাংলাদেশে অনেক বুজুর্গের গ্রামের বা অনেক সুফিদের আমরা বক্তব্যে এবং লিখনিতে আমরা দেখলাম যে সমুদ্রে যখন উত্তাল ঢেউ উঠেছে, তারা সফরে ছিল, তখন সমুদ্রে যে জাহাজের মানুষগুলা মৃত্যুর প্রহর গনেছে, তাদের মৃত্যু যে কণ্ঠনালীতে চলে আসছেন, এমত অবস্থায় জাহাজে একজন বুজুর্গের তন্দ্রা চলে আসলো। এই তন্দ্রার মধ্যে বুজুর্গে উঠা বলল, তোমাদের কারো ভয় নেই, আমাদের জাহাজ ডুববে না, কারণ আল্লাহর ওলি জাহাজ ধরে রেখেছে। নাউজুবিল্লাহি মিন জালিক। প্রিয় সম্মানিত উপস্থিতি, আপনাদের সকলের জ্ঞাতার্থে বলছি, একটু বিবেক খাটান তো দেখি, এটা যদি শিরিক না হয় পৃথিবীতে আর কি কোথায় শিরিক আছে? দেখুন, মক্কার কাফেররা তাদের আকীদা বিশ্বাস কি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের সূরাতুল বনি ইসরাইলের সাতষট্টি নম্বর আয়াত, সূরাতুল বনি ইসরাইলের ছাপ্পান্ন নম্বর আয়াত, সূরাতুল আনকাবুতের পঁয়ষট্টি নম্বর আয়াত, সূরাতুল আনআমের চল্লিশ একচল্লিশ নম্বর আয়াতে বিভিন্নভাবে আল্লাহ মক্কার কাফেরদের আকীদারা কি বলেছেন। তারা আল্লাহ বলছেন, তারা যখন সমুদ্রে যায় আর সমুদ্রে যখন তুফানে আক্রমণ আক্রান্ত হয়ে যায়, বাঁচার কোনো পথ থাকে না, তখন তারা একনিষ্ঠভাবে আল্লাহকে ডাকে। তারা ভুলে যায় কোনো দেবদেবীর কথা, ভুলে যায় কোনো গায়রুল্লাহর কথা, তখন একমাত্র সমস্বরে সকলে এক বাক্যে আল্লাহ ছাড়া কাউকে আর মনে পড়ে না। যখন আমি দয়া করে তাদেরকে স্থলে ফিরিয়ে আনি, তখন তারা শিরিক করে। একটা কথা কি একটু ভেবে দেখেছেন? আমাদের দেশের পীর সাহেবদের বইতে লেখা আছে, পীর সাহেবের বুজুর্গের তন্দ্রা আসলো, আর তন্দ্রার মধ্যে উনি দেখতে পেলেন যে আমাদের ভয় নাই, আমাদের জাহাজ আল্লাহর ওলি ধরে রেখেছেন। নাউজুবিল্লাহি মিন জালিক। মক্কার কাফেররা তখন আল্লাহ বলছে তারা ভুলে গেছে কোনো দেব দেবীর কথা, ভুলে গেছে তাদের গায়রুল্লাহর কথা, ভুলে গেছে কোনো তার উপাস্যর কথা, একমাত্র আল্লাহকে ডাকছে। আর আমাদের বাংলাদেশের বুজুর্গ গ্রামের বইতে হচ্ছে যে বুজুর্গের আল্লাহর ওলিরা জাহাজ ধরে রেখেছে। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ আমাদেরকে এরকম জুলুম থেকে আমাদেরকে হেফাজত করুক। বলতেছিলাম, আপনি আমাকে গালি দিতে পারেন, আপনার ভাষা খারাপ করতে পারেন, আপত্তি নাই। ওয়াল্লাহি আল্লাহর কাছে আশা করি শিরিক থেকে যাতে আল্লাহ আমাকে, আমার আহাল পরিবারকে বাঁচায়। আপনাদেরকে যদি একজন লোক যদি আমাদের কথা শুনে, যাচাই করে যদি দেখে যেটা ভয়াবহ শিরক, আর যদি এটা ছেড়ে দেয়, ইনশাআল্লাহ আশা করি কিয়ামতের মাঠে আল্লাহ রব্বুল আলামিন আমাকে মাফ করে দিবে। এই আশায় আমরা কোরআন আয়াতগুলো আপনাদের সামনে উপস্থাপন করেছি। আপনি একটু যাচাই করে দেখুন এই কথাগুলা আল্লাহর কথার সাথে আর হুজুরের কথার সাথে একটু মিলিয়ে দেখেন, কাঠটা সত্য আর কাঠটা মিথ্যা। কোরআন তো নেই, ও আল্লাহ বলছেন যালিকাল কিতাবু লা রাইবা এই হচ্ছে সেই কোরআন, সন্দেহের কোনো অবকাশ নাই। কেউ যদি জেনে বুঝে একটা আয়াতকে অস্বীকার করে তার ঈমান থাকবে না। তাহলে আল্লাহ বলছেন কি, মক্কার কাফেরদের আকীদা কি, আমাদের আকীদা কি, একটু ভাবুন তো। আপনি পীর সাহেব ধরবেন, মুরিদ ধরবেন, আমাদের আপত্তি না, আমরা বলছি না, কিন্তু মনে রাখবেন আপনি পীর সাহেবের সেদিন কি হবে। আল্লাহ বলছেন বিররুল আখি ও উম্মিহি, বিররুল আখি ভাই ভাগবে, ও উম্মিহি মা ভাগবে। যেই মা পৃথিবীতে শত কষ্ট শত বেদনা কষ্ট সহ্য করার পরও সন্তানকে মাটিতে রাখে না, গ্রাম্য কথা আছে পিঁপড়ায় কামড় দিবে, মাথায় রাখে না উকুনে কামড় দিবে। শত শত কষ্ট সহ্য করে সন্তানদেরকে বুকে ধারণ করে রাখে, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে বাপ চলে যায়, কিন্তু সে মা কেয়ামতের মাঠে সন্তানদেরকে চিনবে না, সন্তান মাকে চিনবে না। আপনার পীর, আপনার বুজুর্গ, আপনার ওলি আপনাকে চিনবে কি কথা আছে? আল্লাহ পাক কোরআন কারীম আছে, ওয়াকাল আশ-শাইতানু লাম্মা কুযিয়াল আমরু ইন্নাল্লাহা ওয়া'আদাকুম ওয়া'দাল হক। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে কত ভালোবাসেন। আল্লাহ বলেছেন, দেখো বান্দারা, তোমরা যে শয়তানের কুমন্ত্রণায় পড়ে আমার সাথে শিরক স্থাপন করেছো, একটু দেখো তো শয়তান সেদিন কি বলবে। অকাল শয়তান, শয়তান বলবে, ইন অকাল শয়তান লাম্মা কুযিয়াল আমর, যে আমি যে আদেশ করছি তোমরা আমার আদেশের সাথে চলেছে। ইন্নাল্লাহা ওয়া'আদাকুম ওয়া'দাল হক, আল্লাহর ওয়াদা হক ছিল, কোরআন হাদিসের কথা সত্য ছিল, তোমরা তার কথা না শুনে আমার পিছে আমার কথা ডেকে আসছো, আমাকে আজ দোষারোপ করো না, আমার ভয়াবহ অবস্থা আমি তো সামলাইতে পারবো না, আমি তো জাহান্নামী, আমি তোমাদের জন্য কি উপকার করব। আজ আপনার পীর, আপনার বুজুর্গ, আপনার ওলি আপনাকে যে গায়রুল্লাহর স্থান স্থান দখল করেছে, সেটা কি আপনি বুঝেছেন যে আল্লাহ ছাড়া যার ইবাদত করা হয় তার কোনো গায়রুল্লাহ। যাই হোক, আমরা আজকে বলছিলাম আহ্বানে ফরিয়াদে শিরক, এই যে কথাগুলো বলছি, একটি আয়াত সূরাতুল বনি ইসরাইলের সাতষট্টি নম্বর আয়াতটা আপনাদেরকে উপস্থাপন করব, তখন বুঝতে পারবেন আমরা আমরা বলছি না আল্লাহ বলেছেন কি বলেছেন। একটু শুনেন মনোযোগ সহকারে। সূরা বনি ইসরাইলের সাতষট্টি নম্বর আয়াতে বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া ইযা মাসসাকুমুদ দুররু ফিল বাহরি দাল্লা মান তাদউনা ইল্লা ইয়াহু ফালাম্মা নাজ্জাআকুম ইলাল বাররি আ'রাদতুম ওয়া কানাল ইনসানু কাফুরা। আল্লাহ বলছেন, সমুদ্রে থাকাকালীন যখন তোমরা কোনো বিপদে পড়ো তখন আল্লাহ ছাড়া সকল দেব দেবী উপাসনাকে তোমরা ভুলে যাও। যখন তোমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন বিপদ থেকে উদ্ধার করে স্থলে নেয়, তখন তোমরা কৃতজ্ঞতা অকৃতজ্ঞ হয়ে যাও। সত্যিই তোমরা বড়ই অকৃতজ্ঞ, অত তোমরা আল্লাহর সাথে শিরক করো। দেখেন আজকে দেখেন সমুদ্রে আল্লাহ বলছেন সমুদ্রে গেলে তারা ভুলে যায় আল্লাহ ছাড়া সমস্ত কিছু যার ইবাদত করতো। কিন্তু আজকে আমাদের বাংলাদেশের পীর সাহেবদের বইটিতে আমরা পাই সেটা উল্টা। এখন মক্কার কাফেরদের আকীদা সে আমাদের আকীদা কত বড় ভয়ানক, একটু ভাবেন তো, চিন্তা করুন তো। তারপরে আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারিমে সূরাতুল আনকাবুতের পঁয়ষট্টি নম্বর আয়াতে বলেছেন, ফাইজা রাকিবু ফিল ফুলকি দাআওয়াল্লাহু মুখলিসিনা লাহুদ্দিন ফালাম্মা নাজ্জাহুম ইলাল বাররি ইযা হুম ইউশরিকুন। তারা যখন নৌযানে আরোহণ করেন তখন একনিষ্ঠভাবে একমাত্র আল্লাহ তাআলাকে ডাকে, অন্য কাউকে নয়। অতঃপর তিনি যখন তাদেরকে পানি থেকে উদ্ধার করে স্থলে পৌঁছে দেন তখন তারা আল্লাহর সাথে শিরক স্থাপন করে। সূরা আনকাবুতের পঁয়ষট্টি নম্বর আয়াত। দেখুন তো আমাদের আজকে আমরা কাকে ডাকতে হবে। আমি জাহাজে বিপদে পড়ে গেছি, আমি বলেছি ভয়ের কিছু নাই, পীর সাহেব আমাদের জাহাজ ধরে রেখেছে। এটা কি শিরিক নয়? এটা কি মক্কার কাফের দেশে আকীদা কি আমাদের জঘন্যতম আকীদা নয় কি? আজকে আমাদেরকে কোথায় যাচ্ছেন? তারপরে আল্লাহ রব্বুল আলামিন যে কথাগুলো আমাদেরকে উল্লেখ করে বলছেন সূরাতুল জুমারের আট নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন। তারপরে আমরা আরেকটি কথা, যেমন সূরাতুল বনিসের ছাপ্পান্ন নম্বর আয়াতটা আপনাদের সামনে উপস্থিত করুন। আল্লাহ বলছেন, কুল উদউল্লাযীনা যাআমতুম মিন দুনিহি ফালা ইয়ামলিকুনা কাশফাদ দুররি আনকুম ওয়ালা তাহওয়িলা। আপনি বলে দিন, তোমরা আল্লাহ তাআলা ছাড়া যাদেরকে পুণ্য বানিয়েছো তাদেরকে ডাকো, দেখবে তোমরা দেখবে তারা তোমাদের কোনো দুঃখ দুর্দশা দূর করতে পারবে না, এমনকি সামান্যটুকু পরিবর্তন করতে পারে না। কিন্তু আজকে আমরা তাদেরকে মনে করি যারা কিয়ামতের মাঠে আমাদের সহযোগিতা করবে, যারা আমাদেরকে সাহায্য, আল্লাহ বলছে তোমরা যাদেরকে ডাকো মৃত্যু মৃত্যুপীর আর জিন্দাপীর, তারা সামান্যটুকু উপকার করতে পারবে না, উপকার করতে পারবে না। আমরা আবারও বলেছি, কয়েকটি শর্তের বিনিময় কাউকে কারো কাছে কিছু চাইলে সেটা শিরিক হবে না। যার কাছে যেটা চাবো সেটা দেওয়ার মতো ক্ষমতা থাকতে হবে, সে জীবিত হইতে হইব, উপস্থিত হইতে হইব। যদি এরকম যদি শর্ত পাওয়া যায় তা তার কাছে চাওয়া যায়। আবার এর মধ্যে শিরিক আছে, ও জীবিত লোক, টাকাও আছে। এখন আপনি আমার কাছে পাঁচ হাজার টাকা চাইলেন, ভাই আমি খুব বিপদে পড়েছি, পাঁচটা হাজার টাকা আমাকে দেন। যদি আপনি পাঁচ হাজার টাকা না দেন, আমি ছেলে সন্তান নিয়ে মরে যাব, না খেয়ে মরে যাব, আমি বাঁচতে পারবো না। আপনি শিরিক করলেন। আপনি মানুষ হিসেবে চাইতে পারেন, বাঁচাইবে আল্লাহ। আপনি দিবেন কি দিবেন না, আমি মানুষ হিসেবে আপনার কাছে সাহায্য চাইছি, দিতে পারেন নাও দিতে পারেন, কিন্তু আমার আল্লাহ হচ্ছেন, আল্লাহ বলছেন অকল রব্বুকুম উদুনি ইয়াস্তাজিব লাকুম। আসুন আমরা এই শিরিক থেকে বাঁচি, বিদাত থেকে বাঁচি, শিরিককে জানি, বিদাতকে জানি, পরিহার করি, তাওহীদ জানি, সুন্নাহ জানি, আঁকড়ে ধরি। মনে রাখতে হবে এমনটি যাতে না হয় কিয়ামতের মাঠে আল্লাহ রব্বুল আলামিন যখন বিচার কার্য শুরু করবেন, যখন মানুষের আমলনামার দিকে মনোনিবেশ করবেন, যদি দেখেন যে বান্দার আমলনামার মধ্যে জর্রা পরিমাণ শিরিক আছে, আল্লাহ বলছেন হাবা মানসুরা, আমি তার জীবনের সমস্ত আমলগুলা ধূলিকণার সাথে মিশিয়ে দিব, জর্রা পরিমাণ আমি করব না করবো না। আল্লাহ বলছেন ইন্না শিরকা লাযুলমুন আযীম। আল্লাহ বলছেন ইন্নাল্লাহা ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয়ই আমি শিরিক ছাড়া ইচ্ছা করলে যে কোনো গুনাহ গুনাহ ক্ষমা করে দিব, কিন্তু শিরিকের গুনাহ ক্ষমা করব না। আসুন অনুরোধ করলাম, শিরিকের বিপরীত হচ্ছে তাওহীদ। যেমন আমরা যখন দোয়া করি ইসমে আজম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ যদি ইসমে আজম দিয়ে দোয়া করে তার দোয়া কবুল হবে। কি বেশি? আল্লাহুম্মা ইন্নী আস আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতা আহাদুন সামাদ। আপনি এক অদ্বিতীয় মুখাপেক্ষী, একমাত্র আপনি হচ্ছেন মুখাপেক্ষী না সকলে মুখাপেক্ষী। এইটা হলো আহাদুন, এটা হচ্ছে ইসমে আজম। তো সেই মহান রব্বুল আলামিনের সাথে যেটা একমাত্র আল্লাহ, আল্লাহর সাথে প্রযোজ্য, অন্যর সাথে প্রযোজ্য হবে না, অন্য করা সম্ভব না, সেটা যদি ওনার কাছে চাই বা ওনার কাছে আশা করি সেটা হবে শিরক। আর এই আকীদা বিশ্বাস নিয়ে যদি মারা যায় নিশ্চিত জাহান্নাম। আল্লাহ বলছেন ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। আল্লাহ বলছে মুশরিকের জন্য জান্নাত হারাম, জাহান্নাম থাকা উচিত ওয়াজিব। সুতরাং আসুন আমরা শিরক পরিহার করি, তাওহীদকে আঁকড়ে ধরি, সুন্নাহকে আঁকড়ে ধরি, বিদআতকে পরিহার করি। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আমরা ইনশাআল্লাহ রহমান ধারাবাহিক আরও কয়েকটা আলোচনা করব, শোনার অনুরোধ থাকলো। আমাদের ভুল ত্রুটিগুলো আপনারা জানাইবেন, আমাদের ভুল থাকলে আমরা সংশোধন করে নেব। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কুল্লু বনি আদম খাত্তাউন খায়রু খাত্তাবিন আত-তাওয়াবিন। প্রত্যেকটা মানুষই ভুলকারী, উত্তম ভুলকারী হইল যে জানার পরে তওবা ইস্তেগফার করে। আমরা ভুলের ঊর্ধ্বে নয়, আমাদের ভুল থাকলে ভুল সংশোধন করে দেবেন, আপনি হবেন আমার দিনী ভাই। হিংসা প্রতিহিংসা করে যদি বলেন কিয়ামতের মাঠে গেলে জবাব দিয়ে করতে হবে। আমরা শুধু আপনাদের আমাদের ইসলাহ করার জন্য ইন ইউরিদু ইল্লাল ইসলাহ, বাস এতটুকুই। আল্লাহ পাক আমাদেরকে সঠিক বুঝ দান করুক, আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا.